কোম্পানীগঞ্জ উপজেলার সিরাজপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের শাহজাদপুর গ্রামে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে মা বিবি আমেনা বেগমের মৃতদেহ বাইশ ঘণ্টা আটকে রেখেছে তার সন্তানরা। খবর পেয়ে কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি রুবাইয়া বিনতে কাশেম উপস্থিত হয়ে সমঝোতা করে লাশ দাফনের ব্যবস্থা করেন। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার বিকেল পাঁচটায় মা আমেনা বেগম নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় মেয়ের শ্বশুরবাড়িতে বার্ধক্যজনিত রোগে মারা যান। তার লাশ শাহজাদপুর গ্রামের স্বামী সালামাতুল্লাহ কবরের পাশে দাফনের প্রস্তুতি গ্রহণ করা হয়। মৃত্যুর আগে তিনি তার ছোট ছেলে সাইফুল্লাহ ও মেয়ে রোকসানাকে বাইশ শতাংশ সম্পত্তি রেজিস্ট্রি করে দেন। এ ঘটনায় তার বড় ছেলে নজিবুল্লাহ ও মেয়ে ফেরদৌসি ক্ষিপ্ত হয়ে পড়েন। পরে মায়ের মৃত্যুর পর লাশ দাফনে বাধা দেন। মায়ের মৃতদেহ বাইশ ঘণ্টা লাশবাহী অ্যাম্বুলেন্সে পড়ে থাকে। এ ব্যাপারে কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি রুবাইয়া বিনতে কাশেম বলেন, খবর পেয়ে আমি ঘটনাস্থলে যাই। সেখানে সমাজের সভাপতি, সম্পাদক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিত। পরে বৈঠক করে সমস্যার সমাধান করার আশ্বাস দেওয়ার ভিত্তিতে লাশ দাফনের ব্যবস্থা করা হয়।